নমস্কার বন্ধুরা, Study for Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমার জন্য রয়েছে একটা খুবই খুশির খবর। এখানে WB police যে নতুন যে নোটিফিকেশন সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে আগাম করে, এর যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে এই যে রানিংটা কবে থেকে হবে এবং এর পিএফটি এবং পিএমটি এই দুটো টেস্ট কিন্তু কবে থেকে শুরু হবে সব কিন্তু আগাম করে জানিয়ে দিয়েছে। এবং ছেলে মেয়ে কিন্তু উভয় কিন্তু এটা আবেদনটা যারা করেছিল তারা কিন্তু অবশ্যই এটা দেখে নিতে পারবে এবং অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশন আইডি দিয়ে কিন্তু এটা দেখতে পারবে। এবং এটা হচ্ছে একটা পার্মানেন্ট জব ওয়েস্ট বেঙ্গল পুলিশে। তো দেখে নেবো এর অফিসিয়াল নোটিফিকেশনটা। তো এখানে তোমরা দেখতে পারবে তোমাদের যে নিজস্ব মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে এবং wbprb.in এখানে ক্লিক করবে এবং ক্লিক করার পর নিচের দিকে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু নোটিফিকেশন কিন্তু announcement করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু আগাম করে জানিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে পুলিশ একটা অফিসিয়াল পেজ এবং নিচের দিকে আসবে এবং এখানে দেখতে হবে লেখা আছে notice for physical measurement test and PMT এবং পিএফটি। তো এখানে ক্লিক করবে এবং ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ লেখা আছে recruitment to the post of sub inspector unarmed branch এবং আর্ম ব্রাঞ্চ এবং সার্জেন্ট কলকাতা পুলিশের 2023-এ যে বিজ্ঞপ্তি বার করা হয়েছিল সেখানে কিন্তু এখানে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ এটা কবে প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে 15/10/2025, অর্থাৎ কিছুদিন আগে কিন্তু এটা প্রকাশিত হয়েছে 15 তারিখে অক্টোবরে। ডান দিকে আসবে, এটা হচ্ছে তার গেট ডিটেলস যে অপশনটা আছে এখানে ক্লিক করবে এবং ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পারবে। সিম্পলি এখানে গেট ডিটেলস এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার সামনে কিন্তু একটা অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু খুলে যাবে, যেখানে বলা হচ্ছে এখানে West Bengal police recruitment board এই যে নোটিশ এটা কিন্তু এখানে বলে দিয়েছে এবং এটা হচ্ছে তার নোটিফিকেশন নাম্বার এবং এটা হচ্ছে ডেট। এখানে বলেছে যে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট তোমাদের করানো হবে এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট যে পোস্ট হচ্ছে সেটা হচ্ছে সাব ইন্সপেক্টর আনআর্ম ব্রাঞ্চ এবং সাব ইন্সপেক্টর আর্ম ব্রাঞ্চ এবং সার্জেন্ট কলকাতা 2023-এ, সেটা কিন্তু 11/11/2025 এটা হচ্ছে কিন্তু শুরু হয়ে যাবে। এবং অ্যাডমিট কার্ড পিএমটি এবং পিএটি কিন্তু অ্যাভেলেবেল থাকবে ওয়েস্ট বেঙ্গলের যে ওয়েবসাইট, পুরানো যে ওয়েবসাইটটা https://prb.wb.gov.in অথবা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট wbpolice.gov.in এখান থেকে তোমরা দেখতে পারবে। এবং কলকাতা পুলিশের ক্ষেত্রে kolkatapolice.gov.in এটা হচ্ছে 3/11/2025 তারিখ থেকে কিন্তু তোমরা এক্ষেত্রে আবার অ্যাডমিটটি ডাউনলোড করতে পারবে। এবং এই যে লিঙ্কটা দেওয়া থাকবে সেটা হচ্ছে এখানে বলেছে wbprb.applythroughnet.co.in, এই যে ওয়েবসাইটটা এখান থেকে তোমরা কিন্তু দেখতে পারবে। যেখানে তোমাদের এখানে টাইপ করতে হবে অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর এবং ডেট অফ বার্থ, এই দুটো কিন্তু এন্ট্রি করলে তোমরা অবশ্যই কিন্তু তোমরা দেখতে পারবে তোমাদের কবে থেকে রয়েছে পিএমটি এবং পিএটি, এই দুটো টেস্ট কিন্তু তোমরা অবশ্যই আগাম করে জানতে পারবে।
তো এটা হচ্ছে একটা তোমার জন্য একটা খুবই সুবর্ণ সুযোগ। তোমরা আগাম করে কিন্তু এর প্রস্তুতিটা নিয়ে নাও, যাতে তোমাদের মাঠে যেন কোনো ধরনের কোনো অসুবিধা না হয়। তো এই হলো সম্পূর্ণ ডিটেলস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমার বন্ধুদেরকে শেয়ার করে দেওয়ার জন্য তারাও এই খবরটি আগাম করে জানতে পারে এবং মাঠের জন্য কিন্তু তারা যেন প্রস্তুতি নিতে পারে। তো তোমার জন্য নিয়ে আসছি পরবর্তী এর খবরাখবর। তো এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।